ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বলেন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বলতেছেন, আগে বলে দিয়েছেন যে তোমরা তোমাদের রবের কাছে তওবা করো। যদি তওবা তোমরা করো তাহলে তওবা করলে আল্লাহ তাআলা দুনিয়ার সুখ শান্তি তোমাদের দান করবে। তওবা করলে আসমান থেকে বৃষ্টি আল্লাহ তাআলা দান করবে। তওবা করলে পরে আল্লাহ তাআলা হারিয়ে যাওয়া মাল ফেরত দিবে, সন্তানদেরকে ফেরত দিবে, সন্তানকে সুপথে আয়না দিবে, মাল ও দৌলতের আল্লাহ তাআলা আবার পুনরায় ফেরত দান করবে। তওবা করো, তওবার ভেতরে দুনিয়ার কামিয়াবি, আখিরাতের কামিয়াবি। কিছু কিছু গুনাহ আছে যা তওবা ছাড়া মাফ হয় না। কিছু গুনাহ আছে মুসাফা করলে মাফ হয়ে যায়। এক মুসলমান আর এক মুসলমান মুসাফা করছে তো কিছু গুনাহ মাফ হয়েছে। আসরের নামাজে মসজিদে ঢুকছেন, হাইটটা গেছেন, গুনাহ মাফ হয়েছে। ওযু বানাইছেন, কুলি করছেন, গুনাহ ঝইরা পড়ছে। হাত ধুইছেন, মুখ ধুইছেন, কিছু গুনাহ ঝইরা পড়ে গেছে। আলেমের জিয়ারত করছেন, তাকায় দেখছেন, মৌলবী দেখছেন, নায়েব দেখছেন, তো কিছু গুনাহ ঝরছে। কিন্তু এমন কিছু গুনাহ আছে যে গুনাহগুলো কবিরা গুনাহ, যার একটি গুনাহ দোজখের আগুনে জ্বলার জন্য যথেষ্ট, যার একটা গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট। এই গুনাহগুলা কিন্তু তওবা ছাড়া মাফ হয় না। এই তওবার সবচেয়ে উত্তম সময় হলো লাইলাতুল কদর। তওবার সব সবচেয়ে উত্তম সময় হলো রমাদানুল মুবারক। তওবার সবচেয়ে উত্তম সময় হলো কোবাইলাল মাগরিব ইয়াউমুল জুমা। আজকে ইয়াউমুল জুমা, কোবাইলাল মাগরিব। আল্লাহর সাথে বান্দার সাথে মাঝখানে কোনো পর্দা নাই। তওবার বিশেষ সময়, যদি বান্দা তার গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করে তো তায়েব বান্দাকে আল্লাহ পছন্দ করে। তওবাকারী বান্দাকে আল্লাহ তাআলা এমন বানায় দেয়, কেবল যেন জন্মাইছে তার আমলনামায় যেন কোনো গুনাহ নাই।
আমলনামায় কোনো গুনাহই নাই। ওই রকম একটা তওবা রমাদানের এই কয়দিনের ভিতরে আধার রাত্রে উঠা ঘরের কোণে বৈশাখ করে আলাম, নারীরাও করে ফেলান, পুরুষরাও করে ফেলান, মা বোনেরা ঘরের কোণে বসে তওবা করে ফেলান, আল্লাহর কাছে নিজের গুনাহ থেকে তওবা করে ফেলেন, নিজেরা তওবা করেন। কিভাবে তওবা করবেন? আল্লাহর রাসূল তওবা শিখাইছেন। বলেন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জোরে পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সাইয়্যিদুল ইস্তিগফার পড়েন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহর কাছে বলা, এ আল্লাহ, আপনি ছাড়া আর কে আছে? আপনি ছাড়া আমার আর কোনো মাবুদ নাই। আমি ছাড়া আপনার অনেক বান্দা আছে, আপনি ছাড়া আমার কেউ নাই। আপনি আমারে বানাইছেন, আপনি আমারে দয়া করে হায়াত দিছেন, আপনি আমাকে মায়া কইরা দুনিয়ার জীবন দান করছেন, আপনি আমারে মাফ করেন। করবেন না কেন? করেন। যদি কেউ করে সাইয়্যিদুল ইস্তিগফার যদি প্রতিদিন কেউ একবার পড়ে, বাস দিনের বেলায় মরে যাবে, সোজা জান্নাতে চলে যাবে। জিন্দেগির গুনাহ মাফ। আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা খুশি হয়। আল্লাহর কাছে ওই বান্দার বেশি দাম যে বান্দাটা তওবা করে। এ কারণে এ ইতকুম মিনান নার, দোজখের আগুন থেকে মুক্তির এই মহা সময় যেটা রমাদানের শেষ ভাগে আমাদের অতিক্রম করতেছে, আসুন আমরা তওবা করি, আল্লাহ যেন আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে। বলেন আমিন। জোরে আওয়াজ করে বলেন আমিন। আল্লাহর রাস্তায় ঈদকে কেন্দ্র করে বেজর রাতের কদর নষ্ট করবেন ইনশাআল্লাহ। বলেন, আওয়াজ করে বলেন, জোরে বলেন, ইনশাআল্লাহ বলেন। ইবাদত কি কমবে না বাড়বে?
বাড়বে। দেখেন না সৌদি আরবের দৃশ্য তো দেখেন, প্রথম দশক দ্বিতীয় দশকে যতটুক নামাজ পড়ছে শেষ দশকে তাই পড়ে। এখন বেতেরের পরে আবার কিয়ামুল লাইলও পড়ে, আবার রাত্রি বারোটা একটার সময় তেলাওয়াত শুরু হয়ে যায়, আবার তেলাওয়াত চলতে থাকে, পাড়া পাড়া কোরআন শরীফ তেলাওয়াত হয়। কারণ কোরআন নাজিলের মাসে এতটুকুন যদি না করে কেউ আল্লাহর কালামের সাথে সম্পর্ক, তো সে কি করবেটা কি? কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক করবে? হ্যাঁ, মৌলবী দেখার আর কি লাভ আছে? মৌলবী দেখার কোনো লাভ আছে? মৌলবী দেখার লাভ নাই, খালি বান্দর দেখার লাভ আছে। চিড়িয়াখানায় যায় বইয়া থাকে, পাশে চিড়িয়াখানা আছে। হ্যাঁ, হাইওয়ান জানোয়ার দেখলে লাভ আছে, মোল্লা দেখলে লাভ নাই। মৌলবী দেখলেও লাভ আছে, আলেম দেখলেও লাভ আছে। আলেম দেখলে কত লাভ! একজন বড় আলেমের জিয়ারতের কারণে একজন মানুষ বড় হয়ে যায়। অমুকরে দেখছে। সাহাবীরা যেমন নবী দেখার কারণে লাভবান হয়েছে, এই জমানায় যারা হাল জমানার বুজুর্গদেরকে দেখতেছে, আলেমদেরকে দেখতেছে, এই এরা মইরা গেলে পরে তারপরে দেখবি তো আরো নিম্নমানের জিনিস। খালি তো ফেসবুকে খালি দোষ খুঁজস যে কার কোন দোষ। হ্যাঁ, এই এরা মইরা যাক, এই জামাতটা চলে যাক, এরপরে যা করে দেখবি চিড়িয়াখানা দেখবি, চিড়িয়াখানা দেখবি, ওয়েট কর, অপেক্ষা কর, চিড়িয়াখানা দেখবি। এদেরকে যে দেখো, এদের সাথে যে দেখা হয়, এটারও অনেক দাম আছে। এরা মরে গেলে এদের জায়গায় পূরণ করার মতো আর একজন খুঁজে পাবা না। এই জামাত যেগুলো আছে এগুলো মরে গেলে এদের জায়গায় কাউরে পাবা না। সুতরাং গনিমত সমঝো ইসমিল বৈঠনে কো, আলেমে আলেম ওলামাদের সামনে বসাটাকে গনিমত মনে করুন, তাদের সান্নিধ্যকে বারাকা মনে করুন। রমজানে তাকওয়া আছে, লাআল্লাকুম তাত্তাকুন। আর এক জায়গায় তাকওয়া আছে, সোহবতে আহলুল্লাহ, আলেমদের সোহবত গেলে তাকওয়া পাওয়া যায়। সুতরাং এক মাসে তাকওয়া তো শয়তান রে আল্লাহ বাইন্দা টাইন্দা রাইখা কিছু দিছে, যে এখন যে চোর হে ও টুপি মাথায় দিয়ে ঘুরে। কি? হ্যাঁ, আমার মসজিদে গত সপ্তাহেও সাতটা মোবাইল চুরি হয়েছে গেটেতেই, হাজার হাজার মুসল্লি তো গাউসুল আজমে। আমি তো আবার ফেরত গেছি গাউসুল আজমে, আল্লাহ তাআলা নিছেন। তে ওইখানে আজকেও এলান হয়েছে, এই গত সপ্তাহের জন্য মতো যেন মোবাইল চুরি না হয়, গেট দিয়ে বাইরে হওয়ার সময় যেন আবার চোরে মোবাইল না নিয়ে যায়। রোজার মাসে তো মোবাইল চোরও আছে, এরা টুপি মাথায় দিয়ে মসজিদের গেটে দাঁড়ায় মুসল্লির পকেট থেকে রোজাদারের মোবাইল নিয়ে ফজিলত কামাই করবার দাঁড়ায় রয়েছে গেটে। ঠিক আছে না? শয়তান তো একটা না বন্দি হয়েছে, নফস শয়তান যেটা আছে ওইটা ওইটার আক্রমণে আজকে মুসলমানরা যত পাপাচার রোজার মাসে করে, খৌফ ও খাশিয়াতে খোদাবন্দি যেন আমাদের অনেক কমজোর হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সহিহ বুঝ দান করুক, আমিন বলেন।
রমাদানের বাকি সময়গুলো গুনাহমুক্ত কাটাবো, ওয়াদা করি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে, আমিন।